যা, হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে অগ্রসর হচ্ছে কুলা। ইয়া রব, দৌকার শাস্তি হারিকা খুদা শাহিমান সুলতান কবির বাদশাহ আলম, আস্তে আস্তে আ যাও, 10 ভাইকে দিলখুশ করে দে বেটা, মনের খবর বলে দে বেটা। ইয়া রব, চল, আঙ্গুর মাঙ্গুর ডুসিঙ্গা ভাঙ্গা, কোন বেটা রাখি তোরে কুজ্ঞান করিয়া, যদি আমারে জ্ঞান লড়ে, ঈশ্বর মহাদেবের জটা ছেড়ে ভূমিষ্ঠিত পড়ে। যা, ইয়া মা কালী, খাবি পান, বাজাবি তালি, কালী কালী, মহাকালী, ইন্দ্রা কে বেটি, বর্মা কে শালি। লাখ, লাখ ফেলকে লাখ, চোখে মুখে লাখ, সবার চোখে লেগে যা। এই জায়গা মতো কোলা চলে যা, যেখানে শত্রুপক্ষ তাবিজ গেড়ে রেখেছে, ওই জায়গায় আমাকে নিয়ে যা। আই কোলা, আরো চালু চালু, আরো তাড়াতাড়ি, আরো জলদি জলদি জায়গা মতো পৌঁছে যা। যা কোলা, হাঁটি হাঁটি পা পা করে চলে যাচ্ছে সেই তাবিজের সন্ধানে, যেখানে শত্রুপক্ষ তাবিজ পুঁতে রেখেছে। যা কোলা, যা কোলা, আরো দ্রুত চলে যা, আরো দ্রুত চলে যা, যা কোলা। ওস্তাদ, তুমি সুন্দর, তুমি মন্দর, তুমি রত্নের ভান্ডার, রূপ দিয়েছো রূপসীকে, মন ভুলানোর চমৎকার। যা, যা কোলা, যা কোলা, যা কোলা। আয় কোলা এখানে ব্রেক হয়ে গেল। আপনারা সবাই স্তব্ধ হয়ে দাঁড়ান। আমার কোলা সামনের দিকে যাচ্ছে, আমার কোলা সামনের দিকে যাচ্ছে, আমার কোলা সামনের দিকে যাচ্ছে। আমার মনে হয়, আয় কোলা, যা, কোথায় শত্রুপক্ষ তাবিজ রেখেছে, কোথায়? হুইস, যা, যা, যা। চলে যাচ্ছে কোলা জায়গা মতো, চলে যাচ্ছে কোলা জায়গা মতো। কোথায় তাবিজ পুঁতে রেখেছে? শত্রুপক্ষের কাছে চলে যা। শত্রু যেখানে তাবিজ রেখেছে, ওখানে চলে যা, ওখানে চলে যা, ওখানে চলে যা। উস। এখানে তাবিজ আছে, আমি একটু ভালো করে দেখে নিচ্ছি। হ্যাঁ, আপনারা কেউ কথা বলবেন না, সবাই চুপচাপ থাকবেন। আই কুলা। এখানে এক হাত পরিমাণ মাটি খুঁড়েন। চারিদিকে এক পা, চারিদিকে এক হাত।
মানে কুলা নিচে, কুলা নিচে।
চারদিকে এক পা, এক হাত। হ্যাঁ, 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 কোলাটা সরে চারদিকে, এই যে আমি গুল জড়িয়ে দিয়ে দিচ্ছি, এই মাটিটুকু খুঁড়েন। এখানে আছে শত্রুপক্ষ, এখানে তাবিজ পুঁতে রেখেছে, এখানে আপনারা তাবিজ পাবেন। খুঁড়েন, জায়গা খুঁড়েন, জায়গা খুঁড়েন, শাবল আনেন, যন্ত্র আনেন, এখানে তাবিজ পাওয়া যাবে। এখানে আমার জাদুর কোলা চলে এসেছে, এখানে এসে ব্রেক হয়েছে, এখানেই পাওয়া যাবে তাবিজ। খুঁড়েন, খুঁড়েন, তাড়াতাড়ি খুঁড়েন।
শাবল লয়ে তাড়াতাড়ি। আগে শাবলের ব্যবস্থাটা করে কেমন আছে?
আপনারা যন্ত্রপাতি রেডি রাখবেন না মাটি খোঁজার জন্য। কোলা যেখানে যাবে, যেখানে ব্রেক হয়েছে ওখানেই তাবিজ।
মাটি তোলা কইবেন, এটা তো আর আমরা জানি না।
আরে ভাই, কোলা তো এখানেই চলে আসছে। আনছেন, আনছেন?
দাও, আনছি, দাও।
দেখি, খুলেন, খুলেন।
এই, সাত, সাত, কবিরাজ না।
আপনারা একটু ভালো করে নজর রাখেন, ভালো করে নজর রাখেন, ভালো করে নজরে রাখেন।
এই যে সাবল হইছে, এই যে।
দেখি, দেখি, ভালো করে একটু নজর করেন।
দাওড়া সরা, দাওড়া সরা।
আবার হাতের কাছ থেকে সরান। দেখি।
মাটি কি আমি সরাইবার পারমু?
হ্যাঁ, হ্যাঁ, মাটিগুলো একটু সরান। মাটিগুলো একটু সরান। এখানেই আছে, এখানেই আছে। এখানেই শত্রুপক্ষ তাবিজ পুঁতে রেখেছে।
তাবিজটা কি বড় হইবো না ছোট?
অবশ্যই তাবিজ আপনারা দেখলেই বুঝতে পারবেন। তাবিজ আসলে শত্রুপক্ষ যেহেতু করেছে, এখানে অনেক কিছু তো তাবিজের ভিতরে, বুঝেন নাই? মাটিগুলো সরাও বাবা, সরাও, সরাও, সরাও। দেখি, এই যে, এই যে তাবিজ, এই যে সহজে দেখা যাচ্ছে, এই যে তাবিজ দেখা যাচ্ছে, দেখি। এটা ধরুন তো, এই যে তাবিজ, এই যে তাবিজ। এটা বের করেন, বের করেন, বের করেন। বের করেন, দেখি। আমরা মোটামুটি শত্রুপক্ষ যে তাবিজ দিয়েছিল তা পেয়ে ফেলেছি। আমরা এখন দেখবো এই তাবিজের ভিতরে কি আছে।
আচ্ছা, রোগী ভালো হইব তো?
রোগী আল্লাহ রহমত, তাবিজ যেহেতু উঠাই ফেলাইছি, এখন রোগী ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে।